গাঁতিয়ে গুতিয়ে একেবারে ভাজাতে বসিয়ে দিয়েছি। তবে অত জোরেও পড়ছে না, মোটামুটি পড়ছে। আর আমি ছাদ থেকে ভিজে আসলাম, দেখতে পাচ্ছ?
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মন ভরে খেতে পারবো।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম, তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভালো যদি নাও লেগে থাকে তাও একটু দেখো, কি বলবো। তো চলো, আজকে যে 20 তারিখ, জুনের 20 তারিখ, আর এখন 10:40 বাজে। গতকাল থেকে আবার মেঘলা আকাশ হয়ে আছে, সূর্যকে অত দেখা যাচ্ছে না, আজকেও তাই। মানে এতে আরো ভ্যাবসা গরম বেড়ে গেছে, মানে গরম কমেছে কতটা আমি জানি না, তবে প্রচন্ড ভ্যাবসা গরম লাগছে। বৃষ্টি হবে হবে করছে কিন্তু হচ্ছে না, কি যে হচ্ছে কে জানে। আর আমার এগুলো না আমি জানি না, বুঝতে পারছি না এগুলো কমছে কি কমছে না। এই দেখো, আর আমার এই যে গালটা, কপালটা দেখো, দেখেছো? বুঝতে পারছি না কবে কমবে, আদৌ কমবে কি না। হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধটা তো খাচ্ছি, যেহেতু এই হোমিওপ্যাথি ওষুধটা নতুন খাচ্ছি, যেহেতু আমাদের এখানে নতুন, মানে এখানে যখন থেকে এসছি তারপর থেকে তো এখানের হোমিওপ্যাথি ডাক্তার বলতে গেলে আমরা যেটা দেখালাম সেটা নতুন দেখালাম। আগে তো বাঘাযতীনে থাকতাম, তো ওখানে দেখাতাম। তবে জানি না, আমার আবার সব হোমিওপ্যাথি ওষুধ যতই ভালো হোক না কেন আমার আবার স্যুট করে না, জানি না কি হবে। আপাতত এখনো তো ওষুধ শেষ হয়নি, ওষুধটা খাচ্ছি, এখনো শেষ হয়নি, এখনো খাবো। রাত্রিবেলা ডোজটা ভুলে যাচ্ছি বারবার করে, তো কি আর করা যাবে, আপাতত খেতে থাকি। যদি না কমে তখন দেখি কি করব, অ্যালোপ্যাথি ডাক্তার দেখাতে হবে, স্কিনের কোনো প্রবলেম হয়ে গেল কিনা ভগবান জানে। চলো ওষুধটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করতে হবে। এত ভ্যাবসা গরম লাগছে না, ব্রেকফাস্টে করতে ইচ্ছা করছে না, শুধু চা বিস্কুট খেয়েছি ব্যাস ওইটুকুনি। চলো দেখতে থাকো। দেখিয়ে দিই কী কী কাটলাম। এখানে কাটলাম আলু, ঝিঙে আর পটল। এই যে দেখো ঝিঙে, আলু ঝিঙে পটল দিয়ে মাছ করব। এই যে রুই মাছ, মাছ করব, আর করবো এই যে লাল শাক, লাল শাক ভাজা করবো, লাল শাকটা কুচালাম। আর এখানে হচ্ছে ডাল, ডালটা সেদ্ধ হচ্ছে। এই ডালের মধ্যে দিয়েছি উচ্ছে, উচ্ছে দিয়ে ডাল করব, কাঁচা মুগ ডাল। তো এটা সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দেবো, তারপরে শাক, না আগে শাক ভাজবো, তারপরে ডাল ফোড়ন দেবো, তারপরে মাছ করবো। চলো, এখানে শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজাটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডালটা রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। এখন মাছটা ভাজা বসিয়েছি। দেখো সব মাছগুলোকে গাতাগতি করিয়ে, মানে গাতিয়ে গুতিয়ে একেবারে ভাজাতে বসিয়ে দিয়েছি। মানে আরেকটা পার্ট করে বসালেও হতো, কিন্তু ভালো লাগছে না। যত তাড়াতাড়ি রান্না হয় তত তাড়াতাড়ি বাঁচি বাবা। এই সব কটা দিয়ে দিয়েছি, 1 2 3 4 5টা মাছ ছিল, একটা মাথা ছিল, দিয়ে দিয়েছি। একসাথে ভাজা হয়ে যাক, তারপরে ঝোল করবো। ঝোলটা করবো যখন আবার দেখাবো। আর বাইরে দেখো, ঠিক আছে, কেমন গুমোট হয়ে আছে, প্রচন্ড বাজে। এই দেখো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিলাম। এবারে তেলের মধ্যে দেবো 5 ফোড়ন। 5 ফোড়ন দিয়ে একদম পাতলা ঝোল করবো, টমেটো ছাড়া। এই দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দেবো এই একটা শুকনো লঙ্কা। এরপর এটা থেকে একটু গন্ধ ছাড়ুক। গরমকালে এরকমভাবে পাতলা ঝোল খেতে তো আমার তো খুব ভালো লাগে। তো এবারে দিয়ে দেবো এই যে আলু, পটল, ঝিঙে, এইগুলো একটু ভাজা ভাজা হোক। তারপরে এর মধ্যে দেবো হলুদ, জিরে গুঁড়ো আর লবণ, ব্যাস, আর কিছু দেবো না, টমেটোও দেবো না। দিয়ে একটুখানি মশলাটার সাথে এগুলো মাখিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে এগুলো সব সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে পাতলা পাতলা গরমকালের মাছের ঝোল। চলো করে নিই। হঠাৎ করে দেখছি এই দিকটা কালো হয়ে গেছে, এই দিকটা কালো হয়ে গেছে, মানে কালো হচ্ছে আস্তে আস্তে। আবার এই দিকটা আবার অতটা কালো নেই। বৃষ্টি যদি আসে আমি এক্ষুনি ছাদে যাব, বৃষ্টি আসলে আমি ছাদে যাব, কিন্তু জানি না আসবে কি না।
চলো দেখি এই দিকটা দেখি, এই দিকটা অতটা নেই, জানি না, দেখা যাক। দেখছি এক সাইডে একটু মেঘ মেঘ হয়েছে, আর এক সাইডে হয়। রান্না বান্না তো হয়ে গেছে, স্নানে যাবো। তো যদি বৃষ্টি পড়ে তাহলে আমি এখন ছাদে যাবো, বৃষ্টিতে ভিজে তারপরে স্নানে ঢুকবো একেবারে। তবে জানি না বৃষ্টি হবে কিনা, ও একটা সাইড দেখছি কালো হয়েছে, তো দেখা যাক। চলো রান্না বান্নাগুলো একবার দেখিয়ে দিই। আর জামা কাপড়গুলো মেলা আছে, তো ওগুলো তুলবো কিনা ভাবছি, আসবে না যত সম্ভব মনে হচ্ছে, দেখা যাক। এখানে শাড়িটা মেলে রেখেছিলাম, এই শাড়িটা উঠিয়ে নিই, যদি আসে, জানি না, বুঝতে তো পারছি না আসবে কি না, আসলে তো ভালোই হয়। যাই হোক চলো, শাড়িটা ভিজে যাবে না তো, এটা এমনি রোদে দিয়ে রেখেছিলাম। চলো শাড়িটা এখানে রেখে দিই, যা ফসফসে শাড়ি। চলো এবারে খাবার দাবার। এই যে হচ্ছে দিয়ে ডাল, এই যে মাছ, মাছ আর আলু ঝিঙে দিয়ে, আর এই যে হচ্ছে গিয়ে লাল শাক, আর এই হচ্ছে আমার ওটস। দেখো একটু একটু মনে হচ্ছে না কালো হচ্ছে, তো আমি তো আর একটু ওয়েট করে যাই। অলরেডি এখন 1টা বেজে গেছে, 1টা 20 বাজে, তো আর একটু ওয়েট করে যাই, যদি বৃষ্টি আসে তাহলে তো আমি এক্ষুনি ছাদে যাবো। এই বেডরুমের ঘরে তো আরও কালো হয়ে গেছে, দাঁড়া এই ঘরটা দেখো, এই ঘরটা তো কালো হয়ে আসছে, দেখো এই দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, তাই না, মনে হচ্ছে না কালো হচ্ছে, তবে পুরোটা কালো হয়নি, হাফ হাফ কালো হয়েছে। এই দেখো, আর এই দিকটা একটু সাদা সাদা, দেখা যাক কি হয়। আসলে তো ভালোই হয়, তবে এক সাইডে কালো হয়েছে। এই যে হাওয়া দেওয়া শুরু করছে, হাওয়াতেই সব মেঘগুলো কেটে যায়, আর বৃষ্টি হয় না। বৃষ্টি হলে আমি যাবোই ছাদে, গাটা ভেজাতে পারলে বাঁচি, বৃষ্টি যদি আসে। চলো দেখি কি হয়। বৃষ্টি হলে আমি যদি ছাদে তো মোবাইল নিয়ে যাবো না, স্নান করে এসে তোমাদেরকে বলবো কি হলো না হলো, ঠিক আছে? চলো পরে আবার দেখা হচ্ছে।
15 minutes later.
এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, তবে অত জোরেও পড়ছে না, মোটামুটি পড়ছে। আর আমি ছাদ থেকে ভিজে আসলাম, দেখতে পাচ্ছ? ও এবারে স্নান করবো, পুরো ভিজে গেছি, জামা কাপড় পুরো ভিজে গেছে, বাথরুমে ঢুকে গেছি, এখন ভালো করে স্নান করবো। ভালোই লাগছিলো, মনে হচ্ছিলো আর একটু স্নান করি মনে হচ্ছিলো। বৃষ্টি হচ্ছে, মোটামুটি হচ্ছে, খুব একটা জোরে বৃষ্টি হবে না, তবে হচ্ছে। যাই হোক আমি স্নান করে নিই, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা হবে। ও ভালো লাগলো স্নান করে, দারুণ লাগলো। আরেকটু মনে হচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজে আরেকটু, কিন্তু হাওয়া দিচ্ছে তো, তাই বেশিক্ষণ থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। চলো স্নান করে নিই। সবে স্নান করে বেরোলাম, এই যে মাথায় পট্টি বেঁধেছি, আর বেশ ভালো লাগলো। আমার মনে হচ্ছে কি আরেকটু স্নান করলে ভালো হতো। আমার মতন তোমরা কারা কারা আসো যে বৃষ্টি জলে ভিজতে খুব ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। এখনো বৃষ্টি হচ্ছে, আমাদের এই রাস্তাটা আর পিচ করলো না। এবারে বৃষ্টির জলে কাদা কাদা হয়ে মানুষ যে কি করে ইউজ করবে রাস্তাটা ভগবান জানে। এখনো বৃষ্টি হচ্ছে। আর একটু মনে ছিল যেন বৃষ্টির জলে ভিজি, বেশ ভালো লাগছিল ভিজতে। তোমরা কারা কারা বৃষ্টির জলে ভিজতে ভালোবাসো অবশ্যই জানিও। তো 2টো বাজতে যায়, চলো আবার সন্ধ্যাবেলা কথা হবে। আর এখন পুজো দেবো, তারপরে খেতে খাবো, কেন সকাল থেকে কিছু খাইনি আমি। চলো বাইরেটা একবার দেখিয়ে দিই। এই দেখো বৃষ্টি পড়ে ঝুমুর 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 ঝুমুর, বৃষ্টি পড়ে ঝুমুর ঝুমুর। গাছপালাগুলো কত সবুজ লাগে না বৃষ্টি পড়লে। এই দেখো আমাদের রাস্তার অবস্থা দেখেছেন, পিচ না করে শুধু কাজ করে দিয়ে পালিয়ে গেছে সব। তবে এইটুকুনি বৃষ্টিতে কিচ্ছু হবে না। আমার তো বারান্দাটাও ভিজলো না। বারান্দাটা দেখো, হ্যাঁ বারান্দা শুকনো, ভেজে নি। যাই হোক, গাছের পাতাগুলো কত সবুজ লাগছে। চলো তাহলে বৃষ্টিটা হোক, যতক্ষণ হবে ততক্ষণই আমাদের ভালো। গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে সন্ধ্যে 6:30। তো ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো তখন তো দেখালাম যে বৃষ্টি হচ্ছিলো, তারপরে খেয়ে দিয়ে উঠে একটুখানি শুয়েই ছিলাম, ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম আর আসেনি। সেই বিছানায় শুয়ে একটুখানি লটর পটর করছিলাম। আর তারপর থেকে একটুখানি ম্যাগি খেতে ইচ্ছে করছে, মানে ভাজা ম্যাগি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে ম্যাগি খেতে ইচ্ছে করছে। তাই এখন ম্যাগির প্রিপারেশন করছি, ম্যাগিটা বসাবো আর 6:30টার সময়। আর যেহেতু আজকে ওয়েদারটা ঠান্ডা তাই জন্যই করছি না, তো আমি করি না, তোমরাও জানো। আর দেখো বাইরে ওয়েদারটা খুবই ভালো, দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। বৃষ্টি অতটা হয়নি ঠিকই, কিন্তু হাওয়াটা বেশ ভালোই দিচ্ছে। বৃষ্টি তখন যখন দেখিয়েছিলাম তখন হয়েছিল, তারপরে আর হয়নি। একটুখানি গর্জন করছিল, তারপরেই হাওয়াই দিচ্ছে। আর মেঘ পুরো মেঘে ঢেকে আছে, জানি না বর্ষা ঢুকে গেল কিনা। তো চলো এখন ম্যাগি করবো, আর বরের জন্য রেখে দেবো, ও এসে খাবে। তো চলো আর ভিডিওটা দেখি কখন শেষ করব, এখন শেষ করবো না রাতে শেষ করবো। চলো
এই যে দেখো ম্যাগিটা করলাম, এই যে ডিম আর আলু পেঁয়াজ দিয়ে, এই হচ্ছে আমারটা। আর এখানে বরেরটা রেখেছি, এই প্লেটটা ও এসে খাবে। ওর সাথে একটু দুটো পেয়ারা আর শসা আছে, ও এসে খাবে। আর এটা আমার, এটা এখন ঘরে গিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মন ভরে খেতে পারবো।
অনেকদিন পরেই ম্যাগি খাচ্ছি। তো চলো এটা আমি এখন খাই, আর তোমাদের সাথে পরে যদি কথা বলতে আসি তো ভালো, আর না তো ভিডিওটা এখানেই শেষ, ঠিক আছে? তো tata, good night and have a nice day.